বন্ধুরা, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, ব্লোটিং, গলা বুক জ্বালা, পেট ভারী হওয়া, এই ধরনের সমস্যাগুলোতে হোমিওপ্যাথি ঔষধ Carbo Veg, এই ওষুধটি কোন কোন লক্ষণে বা কোন কোন রোগীকে কখন প্রয়োগ করতে হয় সে বিষয়ে বিশেষ একটা আলোচনা। যদি দেখেন রোগীর দীর্ঘদিন ধরে মদ্যপান করে, অনিয়মিত জীবনধারা, খাবার দাবার নিয়ম করে খায় না, মানে সময়ের খাবার সময়ে খায় না, অনিয়মিত জীবনযাপন করে, দীর্ঘদিন ধরে মদ্যপান হয়তো করে, অত্যধিক রাত্রি জাগরণ হচ্ছে, এই যে অনিয়মিত জীবনধারার কারণে রোগীর যদি জীবনী শক্তি কমে যায় এবং সেই জন্য অজীর্ণের সমস্যা হয়, কোনো খাবার সে হজম করতে পারছে না, যাই খাচ্ছে তাই বায়ুতে পরিণত হচ্ছে, রোগীর উপর পেট ফুলে যাচ্ছে, উপর পেটটা যেন upper part of the stomach, পেটের উপর দিকটা একদম ফেঁপে যাচ্ছে, রোগী মনে করছে যেন তার পেটটা একদম ফেটে যাবে আর কি, এরকম ফাঁপ ধরে। রোগী কোনোভাবে ঢেকুর উঠতে চাইছে না, অথচ যদি কখনো সখনো ঢেকুর উঠেও তাহলে রোগী কিন্তু আরাম বোধ করে, বা কোনোভাবে যদি বায়ু নিঃসরণ হয় তাহলেও কিন্তু রোগী আরাম বোধ করে। অনেক সময় ঢেকুর না উঠলে রোগীর বুকে জ্বালা হয় বা চাপ বোধ মনে করে, বুকে একটা চেস্ট হেভিনেস ফিল করে, তখন রোগী মুখে, বিশেষ করে মুখে বাতাস চায়। কাছের কেউ থাকলে, আশেপাশে থাকলে রোগী তাকে বলে বাতাস করো, বাতাস করো। এই যে একটা কথা, বাতাস করো, বাতাস করো, অজীর্ণের সমস্যা হলে উপর পেট ফেঁপে উঠলে তার ঢেকুর উঠছে না, এরকম পরিস্থিতিতে রোগী ব্যতিব্যস্ত এবং রোগী বাতাস চায়, মুখে মুখে বাতাস চায়। সেই লক্ষণে এই Carbo Veg ওষুধটি অব্যর্থ ওষুধ। এই লক্ষণগুলো যে রোগীর মধ্যে থাকবে সেই রোগীর জন্য এই Carbo Veg ওষুধটি যেন একটা অক্সিজেন, অক্সিজেনের মতো কাজ করে।
তো যে লক্ষণগুলো আমি আলোচনা করলাম সেই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে তাহলে এই Carbo Veg ওষুধটি প্রয়োগ করা যায় এবং অব্যর্থ ফল পাওয়া যায়। এই ওষুধটি শক্তি কি ব্যবহার করবেন, অর্থাৎ কোন শক্তিতে Carbo Veg ওষুধটি ব্যবহার করা যায়? না, এই ওষুধটি ছয় বা তিরিশ বা দুশো পর্যন্ত ব্যবহার করা যায়। যদিও আমি বলবো ওষুধটি ব্যবহার করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিন। তারপরেও যদি মনে হয় যে এই ওষুধটির লক্ষণ কোনো রোগীর মধ্যে থাকে তাহলে ওষুধটি ব্যবহার করতে পারেন। ছয়, তিরিশ বা দুশো যে কোনো একটা শক্তি আপনারা ঘরে আনুন পোটেন্টাইজ ফর্মে, এবং এই ওষুধটির এক কাপ জলে এক দু ফোঁটা ওষুধ মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে ভালো করে ঘুলে নাড়িয়ে নিন। নিয়ে যখন মানে এমার্জেন্সি পরিস্থিতি নেই, মানে খুব একটা যে একদম গ্যাস অ্যাসিডিটি হয়ে একদম উপর পেট ফুলে ফেপে একদম রোগী একদম বাতাস চাইছে, মুখে অক্সিজেন চাইছে, এরকম পরিস্থিতির আগে মানে যাদের এই ধরনের গ্যাসের সমস্যাগুলো হতেই থাকে তারা প্রত্যেক দিন এক চামচ করে ওই কাপ থেকে নেবেন, দিয়ে এক চামচ করে আপনারা খালি পেটে সকাল সন্ধ্যা গ্রহণ করবেন। খালি পেটে কোনো খাবার খাওয়ার মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট পূর্বে আপনারা গ্রহণ করবেন, মোটামুটি পনেরো বিশ দিন গ্রহণ করুন। এবার যদি আপনারা দেখবেন যে এই ধরনের যে এমার্জেন্সি সিচুয়েশান হয়ে যাচ্ছে, রোগী হয়তো খাবার খেয়েছে, খাওয়ার পরে তার ওপর পেট মানে বেজায় ফুলে উঠেছে, সে ভীষণ অস্বস্তি ভোগ করছে, তার ঢেকুর উঠতে চাইছে না, মুখে বাতাস চাইছে, অক্সিজেন চাইছে, এরকম একটা পরিস্থিতি চলে এসছে, তখন কিন্তু ওইভাবেই ওষুধটি মানে কাপে এক দু ফোঁটা মিশিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এক চামচ করে মোটামুটি দশ মিনিট অন্তর দুই তিনবার দিয়ে দিন, তাহলে এরকম এমার্জেন্সি পজিশন থেকে রোগী কিন্তু বেরিয়ে আসবে। আর নর্মালি যেরকম বললাম যে একবার থেকে দুবার সারাদিনে খালি পেটে এক চামচ করে আপনারা গ্রহণ করতে পারেন দশ দিন থেকে পনেরো দিন, তাহলে আপনাদের এই সমস্যাগুলো চলে যাবে। ধন্যবাদ।